তো বন্ধু, এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে আপনারা পিয়ালি চাম্পাহাটি দশ মিনিটের মধ্যে পায়ে হেঁটে চলে যেতে পারবেন। আর এদিকটা আপনারা যেতে পারবেন বারুইপুর, রামনগর, যে কোনো জায়গায় আপনারা দশ মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। নমস্কার বন্ধু, আমি বিজন গোলদার আপনাদের সামনে অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন আমার বিভিন্ন রকমের অফার এবং জায়গা দেখেছেন, কিন্তু আপনারা যারা এখনও ভাড়া থাকেন তাদের জন্য এরকম একটি অফার নিয়ে এসেছি বন্ধুরা। তো চলুন, আমি আজকে যে জায়গাটা দেখাচ্ছি, এই যে জমিটি দেখাবো, দেখুন এই জমিটি পুরো এরকম ঢালাই রাস্তার পাশে, একদম টাইম কল চলে এসছে এবং এই যে ইলেকট্রিক পোস্ট, এই যে দেখাবো দেখুন এই ইলেকট্রিক পোস্ট। তো খুব সুন্দর একটি জায়গা, আপনাদের যাদের পছন্দ হবে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং বন্ধুরা এই যে দেখাবো দেখুন পুরো পজিশানটা একবার দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন এবং আমাদের পাশে থাকবেন বন্ধুরা। এই যে দেখুন ষোলো ফুটের একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তার পাশ দিয়ে এই যে প্লটিংয়ের রাস্তা গেছে, দশ ফুটের একটি রাস্তা। তো বন্ধু এখান দিয়ে যদি আপনারা জায়গা নেন একদম অল্প বাজেটের মধ্যে জায়গা পেয়ে যাবেন বন্ধুরা। এক লাখ ষাট হাজার টাকা করে কাটা। এই যে দেখুন রাস্তাটা দেখাবো। তো বন্ধুরা এই যে রাস্তা দেখতেই পাচ্ছ এক লাখ ষাট হাজার টাকা কাটা। তো বন্ধু এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন এবং আমাদের সাথে পাশে থাকুন। তো বন্ধুরা এরকম দেখুন এই যে ইলেকট্রিক পোস্ট, ঢালাই রাস্তা, এইরকম পজিশনের জায়গা আপনারা পাবেন না, এক লাখ ষাট হাজার টাকা করে কাঠা। তো বন্ধু আমাদের কাছে পঁচাত্তর হাজার টাকা দিয়ে শুরু আছে, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে শুরু আছে। তো আপনাদের যাদের পছন্দ হবে, এই যে রাস্তাটা দেখাচ্ছি দেখুন চওড়া। তো বন্ধু যাদের পছন্দ হবে এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে শুরু আছে আমাদের। আমাদের ক্যাশব্যাক আছে, আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধু ভিডিওটি কেমন লাগছে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। এবং বন্ধু আমি এর আগেও বলেছি, আবার বলছি, তো বন্ধু আমাদের পঁচাশি হাজার টাকা দিয়ে শুরু। যারা জায়গা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন এবং ক্যাশব্যাক পাবেন আপনারা। একদম আমরা মুখে কথা বলবো না, কাগজে কলমে লেখা থাকবে, আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। এই যে দেখাবো দেখুন আশেপাশে ঘর বাড়ি সব কিছুই আছে। তো বন্ধু পিয়ালি থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। তো বন্ধু কেমন লাগছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বন্ধুরা এই যে জমিটি দেখাচ্ছি এই জমিটি এক লাখ ষাট হাজার টাকা করে কাঠা। তো বন্ধু যাদের পছন্দ হবে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং আমাদের পাশে থাকুন। তো বন্ধু আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার বন্ধু।